তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে কাজ করে যাচ্ছেন আরিফা জেসমিন নাহিন নেত্রকোনা থেকে আমাদের নিজস্ব প্রতিবেদক সারওয়ার পারভেজ বাবু জানান আঠেরোই অক্টোবর শনিবার নেত্রকোনা সদর উপজেলা দেওপুর গ্রামে রাবে আফজা এতিমখানার খানার প্রতিষ্ঠাতা পরিচালক ডক্টর আরিফা জেসমিন নাহিন অ্যাডভোকেট সুপ্রিম কোর্ট বাংলাদেশ তিনি আজ তার নিজ গ্রামে দেওপুরে মাদ্রাসার এতিম ছাত্রদেরকে তারেক রহমানের একত্রিশ দফা রাষ্ট্র মেরামতের বিষয়ে নিয়ে আলোচনা করেন আগামী দিনে তারেক রহমানের দিক নির্দেশনায় দেশ জাতি ধর্ম নির্বিশেষে কাজ করে যাওয়ার প্রত্যয় ব্যক্ত করেন তিনি বলেন সামনে জাতীয় সংসদ নির্বাচন যদি এই নির্বাচনে বিএনপি সরকার গঠন করতে পারে তাহলে ইসলামকে সঠিকভাবে পরিচালনা করা হবে আমি একটা স্বপ্ন বুকে লালন করি তা হলো শহীদ জিয়ার আদর্শ ও তারেক রহমানের স্বপ্ন এতিম শিশুদের সাথে একসাথে মিলিত হয়েছি এবং এটার পৃষ্ঠপোষক হিসাবে অ্যাডভোকেট আরিফা জাসমিন নাহিন ম্যাডাম উনি সার্বিক সহযোগিতায় মাদ্রাসায় করেন উনি ইসলামের প্রতি যে দরদ আমরা দেখলাম আজকে নিজ এবং আল্লাহ পাখির কাছে আমরাও দোয়া করি যেন ওনার এই সহযোগিতা এবং ওনার আর্থিক এবং দহির যে শ্রমটা এই মাদ্রাসার পিছনে দিচ্ছেন ওনার জীবিত থাকা অবস্থায় অথবা ওনার পরবর্তীতে ওনার জেনারেশনের যে সমস্ত ছেলেমেয়েরা থাকবে এরাও যেন এই মাদ্রাসার প্রতি আপনার সার্বিক সেবা দিয়ে যায় সেই দোয়া আল্লাহ পাখির কাছে আমরা করি এবং ওনার এই মহৎ উদ্দেশ্য যাতে সাকসেসফুল হয় এবং কৃতকার্য হয় আল্লাহ পাখির কাছে আমরা সেই দোয়া করি বিসমিল্লাহ রহমানের রাখি আমরা মুসলমান এবং ইসলাম ধর্মে বিশ্বাসী এবং এই ইসলাম ধর্ম এবং এই মুসলমানদের জন্য ভালো কিছু কাজ করার উদ্দেশ্যে এবং গরিব অসহায় নিপীড়িত যারা আছে তাদেরকে এবং আমরা যারা কোরআনের পাখি যারা কোরআনের পড়াশোনা করছে তাদেরকে যাতে করে আমি আরো বেশি তাদের প্রতি যেন আমি যত্ন নিতে পারি এবং ইসলামের বিভিন্ন আরো যে বিষয়গুলি আছে সেই বিষয়গুলি যে হ্যাঁ কর্মকাণ্ড যে কর্মকাণ্ড আছে সেই কর্মকান্ডের সাথে আমি আমি আরো তাদের উন্নতি করতে পারি ইসলামের এবং আমাদের এই ধর্মীয় ধর্মটা যেটা আছে সেটা মানবতার ধর্ম এই মানবতার যে সেবা এই সেবা মূল যে আমাদের কোরআন এবং হাদিসে যে সেবাগুলির নির্দেশনাগুলি দেওয়া হয়েছে সেই নির্দেশ মোতাবেক যেন আমি চলতে পারি এবং আমি এই সেই নির্দেশনা মোতাবেক চলছি আল্লাহর মতে এবং আরো যেন সেবা করতে পারি এবং ইসলামের নির্দেশ যেন পালন করে যেতে পারি এটি হলো আমার নেত্রকোনা শহরের কাটলিতে একটি মসজিদের জমি প্রদান করেছি এবং সেখানে আমি প্রাথমিকভাবে একটি বিল্ডিং করে দিয়েছিলাম সেই মসজিদটি এখন দ্বিতল করা হয়েছে এই যে রাবে আফজাল এতিম খানা যেটা আমি শুরু করেছি এই বিল্ডিং পিছনে আর অনেক জমি রয়েছে সেখানে আমি তিনতলা ফাউন্ডেশন দিয়ে আরো বিল্ডিং করব এবং সেখানে আরো যাতে শিশু এখানে সেবা পেতে পারে সেই চেষ্টা আমি করব এছাড়াও আমি অসহায় নারীদের জন্য একটি আশ্রয় কেন্দ্র করার আমি চেষ্টা করছি যে অসহায় যে নারী যারা আছে তারা যেন এখানে কর্ম পরিচালনা কর্মকাণ্ড পরিচালনা করতে পারে এবং কর্মসংস্থানের ব্যবস্থা যাতে আমি করতে পারি যাতে এবং তাদের কর্মসংস্থানের ব্যবস্থার মাধ্যমে তারা যাতে স্বাবলম্বী হয় সেই আমি প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে এবং আমি ইনশাল্লাহ সেই কাজগুলি করব। এবং অসহায় বৃদ্ধ তাদের জন্য আমি চেষ্টা করবো যে আমি একটু বৃদ্ধাশ্রম করার জন্য আমি কতটুকু পারি জানি আল্লাহ যদি আমাকে তফুক দান করেন পবিত্র কোরআন এবং হাদিসের যে নির্দেশনাগুলি আছে সেই নির্দেশনাগুলি আমি একে একে পালন করব এই চেষ্টা চালিয়ে আপনারা জানেন এই যে রাষ্ট্র এই রাষ্ট্র কাঠামোটাকে কাঠামোটাকে যে একদম ফেলা হয়েছিল এই মেরামত করার জন্য জনাব তারেক রহমান তিনি রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা তিনি ঘোষণা করেছেন সেই একত্রিশ দফার আলোকে যেন এই রাষ্ট্র গড়ে ওঠে সেই জন্য আমরা দোয়া করছি এবং চেষ্টা করে যাচ্ছি এবং আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান তিনি প্রথম সংবিধানে বিসমুল্লাহ রহমান ইরাহমি বিসমুল্লাহ রহমান ইরাহিম সংযোজন করেছেন এবং মহান আল্লাহর নামে যে সংবিধানের যে মূল নীতি সেই মূল নীতির মধ্যে যে মহান আল্লাহর নামে শুরু করিলাম মহান আল্লাহর নাম দিয়ে শুরু শুরু করে এই বিষয়গুলি তিনি প্রতিস্থাপন করেছেন এবং আমরা মনে করি এই শহীদ জিয়ার ঘোরা দল বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের দল যদি ক্ষমতায় আসে এই ইসলামকে ইসলামের ইসলামের যে আলোকে কাজ পরিচালনা করতে হয় দেশকে তিনি সেইভাবে দেশকে পরিচালনা করবেন এবং আমি দোয়া করি যে আমাদের তারেক ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের হাতকে শক্তিশালী যাতে আমরা করতে পারি চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশ মোতাবেক যেন আমরা কাজকর্ম করতে পারি একটি দফাকে বাস্তবায়ন করতে পারি এবং সেভাবে বাস্তবায়িত হলে দেখা যাবে আমাদের দেশের মানুষের সুখে শান্তিতে আছে এবং সুখে শান্তিতে থাকবে এবং আমাদের জনাব তারেক রহমান তিনি যদি দেশের দায়িত্ব ভার নেন দেখা যাবে এই ইসলামের ইসলাম আরো সুন্দরভাবে সুখ প্রতিষ্ঠিত হয়েছে ইসলাম সুপ্রতিষ্ঠিত ইসলাম আরও বিকশিত হবে এবং আমাদের এই ইসলাম ধর্মের যেসব নিয়ম কানুন গুলি আছে যেসব নির্দেশনা গুলি আছে সেগুলি সুপ্রতিষ্ঠিত হবে একত্রিশ দফা বাস্তবায়ন আলোচনা শেষে বেগম খালেদা জিয়া ও জিয়া পরিবার সহ দেশ ও জাতির জন্য দোয়া করা হয় এতিম ছাত্রদের মাঝে খাবার বিতরণ করা হয় এতে উপস্থিত থেকে দয়াটি পরিচালনা করেন সিনিয়র আইনজীবী আব্দুর রশিদ কোর্ট নেত্রকোনা